এখন বাজে 3:30, আর এই 3:30-র সময় আমি চলে এসেছি এখন কিন্তু নিউ দীঘাতে। আর নিউ দীঘাতে এসে আমার কোনো হোটেল প্ল্যানিং নেই, হোটেল বুকিং করা নেই। আর প্রত্যেকবার যেরকম হয় উইকেন্ডে হঠাৎ করে একটা ট্রিপ ঠিক করি যে দীঘা চলে যাব, একটু সমুদ্র যেন আমাকে বেশি বেশি টানছে। তো সেই এতেই সকালবেলা টিকিট বুক করেছি, বাস থেকে, এসপ্ল্যানেড থেকে বাসে উঠেছি 11:45 নাগাদ। আর তুলনামূলক আমার একটা প্ল্যানিং ছিল 4:45 নাগাদ আমাকে থাকতে হবে, মানে আমি নিউ দীঘাতে পৌঁছাবো 4:45 নাগাদ। কিন্তু সে জায়গায় শ্যামলী বাস আমাকে নামিয়ে দিয়েছে 3:30 নাগাদ। আর আমি 3:30 নাগাদ নেমেছি ঠিকই, কিন্তু নিউ দীঘার এসে সমস্ত হোটেল দেখছি বন্ধ, রিসেপশানে কেউ নেই। তো আমরা এখানে একটা সি বিচে নিউ গীতাঞ্জলির কাছে একটা দেখছি একটা সাইড ওপেন পড়ে আছে, তো সেখানেই বসে একটু রেস্ট নিচ্ছি। তো আজকের প্ল্যান করেই এসেছিলাম যে নিউ গীতাঞ্জলি, কারণ আগেরবারে আমরা যখন হোটেল অনন্যা ছিলাম তো অনেক রাত হয়ে গিয়েছিলো, আর হোটেল অনন্যার পাশেই নিউ গীতাঞ্জলি, তো সেখানে মানে ওর বা আউটসাইডটা দেখে আমার ভীষণ পছন্দ হয়ে গিয়েছিলো। তো আউটসাইড থেকে পছন্দ হয়ে গিয়েছিলো। তো আজকের আমরা নিউ গীতাঞ্জলিতে এসেছি, এসে দেখছি এখানেও রিসেপশান এখন বন্ধ, সব ক্লোজ করা আছে, কোনোভাবেই তো আমি পাচ্ছি না। তো ওয়েট করছি কখন সকাল হবে, তারপরে চেক ইন করবো। ফোনেও পাচ্ছি না কাউকে, তো একটু ফেঁসে গেছি, একটু অসুবিধায় পড়ে গিয়েছি। কারণ এই সময় আমি মানে খুঁজলাম টোটোতে যতগুলো হোটেল রিসেপশন খোলা আছে, তো কেউ এক্সট্রা চার্জ চাইছে না, সবাই সকাল 10টারই চেকিং টাইমে মানে ওয়ান ডের জন্যই চাইছে। কিন্তু ব্যাপারটা হয়ে যাচ্ছে চাইছে 4000 3000, যেটা অ্যাকচুয়াল নয়, কারণ হোলির জাস্ট সবে ক্লোজ হয়েছে। তো দেখি গীতাঞ্জলিতে কত কী চায়। চলে আসো চলে আসো, কোনো হোটেল পেলে খুঁজে
এদিকে কুকুর শুয়ে আছে, গেলে তাড়া করবে একটা।
এখানে বসে রেস্ট নাও।
ওখানে ঢুকে গেলে হতো নাকি?
না, কোনো দরকার নেই।
একটা দিন ঝাড় যাবে পুরো। পুরো বদ্ধ ভেতরে ঢুকিয়ে দিল।